আজকে কিন্তু ভারতের সবচেয়ে তেরাস, ভারতের কাছে সবচেয়ে তেরাস, বাংলাদেশের গর্ব বাবর কিন্তু আজ জেলখানার থেকে বাহির হয়েছে। ভারত কিন্তু বাঘের চাইতে বাবরের বেশি ভয় পাইত, কারণ বাবর ওই যে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বিএনপির আমলের, এ কিন্তু ভারতকে দেখাই দিয়েছিল যে আমি তোমার কাছে মাথা নত করি না, আমি মাথা নত করি আল্লাহর কাছে। বাবরের আর এক উত্তরসূরি আমাদের ডাক্তার ইউনূস, একেও ধন্যবাদ জানাই, তিনিও টার্গেট নিয়েছে দেশের সর্বোচ্চ রক্ষার জন্য ভারতের কাছে আমরা মাথা নত করব না। এবার আমরা আপনাদের কাছে জিজ্ঞেস করি, ভারত আমাদের দেশ দখল করুক, এটা কি আপনারা চান? জোরে বলেন, এটা কি আপনারা চান? প্রয়োজনে বাঁশের লাঠি নিয়ে আবার ময়দানে নামবো, প্রয়োজনে মাথায় কাপড়ের কাপড় বাঁধবো, প্রয়োজনে না খেয়ে থাকবো, তবু বাংলাদেশের এক ইঞ্চি মাটি আমরা ভারতকে দখল করতে দেব না, দেব না, দেব না। কারা কারা রাজি আছে দুই হাত উঁচু করে আল্লাহরে দেখা। ভারতের এখন কেড়ে কেড়ে লেগে গেছে। ভারত চিন্তা করছে ওই পাশে পাকিস্তান হুমকি দিচ্ছে, এই পাশে বাংলাদেশ, ওই পাশে আফগান, আর মাঝখানে আছে কাশ্মীর। সবাই যদি তকবীর ধ্বনি দিয়ে মাঠে নামে, আমি ভারত পালানোর জায়গা খুঁজে পাবো না। এই জন্য এখন ভারত চাচ্ছে বাংলাদেশের চট্টগ্রাম দখল করবে। বাংলাদেশের কি দখল করবে? আর আমরা আঙুল চষবো, আমরা আঙুল চষবো। আল্লামা সাঈদীর যতগুলো কথা সবগুলো কথা সত্য হয়েছে না হয়নি? আল্লামা সাঈদী বলেছিলেন আমাদের বড় অত্যাচার করো না, আমরা 12 কোটি আছি গাছের গোড়ায়, গোড়া ধরি নাড়া দেবো, আগাবাদীরা মামুর বাড়ি যেই পড়বা, কিয়ামতের আগে আর আসতে পারবা না। আল্লামা সাঈদীর সেই ভবিষ্যৎবাণী সত্য হয়েছে না হয়নি? আল্লামা সাঈদী বলেছিলেন এমন সময় আসবে পালানোর জন্য ইঁদুরির গর্ত খুঁজে পাবা না। কথা সত্য হয়েছে না হয়নি? এই আল্লামা সাঈদের একটা ভবিষ্যৎবাণী দিয়ে গেছেন, যেদিন বাবরি মসজিদ ভাঙা হয়েছিল, গ্রামের সমাবেশে দাঁড়িয়ে বলেছিলেন, ভারত তুমি বাবরি মসজিদ ভাঙনি, পৃথিবীর 200 কোটি মানুষের হৃদয় ভেঙে খান খান করেছ। 200 কোটি মুসলমানের হৃদয়ে আঘাত লেগেছে। আজকে যেমন বাবরি মসজিদের ইটগুলো ভেঙে টুকরা টুকরা হচ্ছে, আমি কোরআন নিয়ে শপথ করে বলছি, ভারত তুমি একদিন বাবরি মসজিদের মতন টুকরা টুকরা হয়ে যাবে। তোমার পৃথিবীর ইতিহাসে তোমার একক নাম থাকবে না, তোমার ওই দেশটা ভেঙে টুকরা টুকরা হয়ে যাবে। আল্লামা সাঈদীর সব ভবিষ্যৎবাণী যদি সত্য হয়ে থাকে, ও আমার জাতি, সাদা কাগজে লিখে রাখো, আল্লামা সাঈদীর ভবিষ্যৎবাণী 100% সত্য হবে। একদিন ভারত টুকরা টুকরা হয়ে যাবে।
একটা যুদ্ধ হবে, সেই যুদ্ধে ভারতের সঙ্গে মুসলমানদের লড়াই হবে, অনেক মুসলমান মারা যাবে, সর্বশেষে মুসলমানরাই বিজয় অর্জন করবে। তাহলে রসুলের ভবিষ্যৎবাণী আর আল্লামা সাঈদীর ভবিষ্যৎবাণী এক হয়েছে কিনা হয়নি? সুতরাং টেনশন করার কোনো কারণ নেই, চিন্তার কোনো কারণ নেই। ভারত তোমরা মনে করতেছ আমরা চট্টগ্রাম দখল করব, আজকে কিন্তু ভারতের সবচেয়ে তেরাস, ভারতের কাছে সবচেয়ে তেরাস, বাংলাদেশের গর্ব বাবর কিন্তু আজ জেলখানার থেকে বাহির হয়েছে। ভারত কিন্তু বাঘের চাইতে বাবরের বেশি ভয় পাইত, কারণ বাবর ওই যে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বিএনপির আমলের, এ কিন্তু ভারতকে দেখাই দিয়েছিল যে আমি তোমার কাছে মাথা নত করি না, আমি মাথা নত করি আল্লাহর কাছে। বাবরের আর এক উত্তরসূরি আমাদের ডাক্তার ইউনূস, একেও ধন্যবাদ জানাই, তিনিও টার্গেট নিয়েছে দেশের সর্বোচ্চ রক্ষার জন্য ভারতের কাছে আমরা মাথা নত করব না। এবার আমরা আপনাদের কাছে জিজ্ঞেস করি, ভারত আমাদের দেশ দখল করুক, এটা কি আপনারা চান? জোরে বলেন, এটা কি আপনারা চান? প্রয়োজনে বাঁশের লাঠি নিয়ে আবার ময়দানে নামবো, প্রয়োজনে মাথায় কাপড়ের কাপড় বাঁধবো, প্রয়োজনে না খেয়ে থাকবো, তবু বাংলাদেশের এক ইঞ্চি মাটি আমরা ভারতকে দখল করতে দেব না, দেব না, দেব না। কারা কারা রাজি আছে দুই হাত উঁচু করে আল্লাহরে দেখা। আল্লাহ আমাদের, আল্লাহ আমাদের, আল্লাহ আমাদের, আল্লাহ আমাদের, আল্লাহ আমাদের সহায় হোক। আরো জোরে বলেন আমিন। বিএনপির সিনিয়র নেতা তারেক রহমানকে দেশে আসতে দেয়নি, ম্যাডামের নামে মিথ্যা মামলা দিয়ে বছরের পরে বছর জেল খাটানো হয়েছে। ম্যাডামের বাসায় কারেন্টের লাইন কেটে দিয়ে, হ্যাঁ, বালু বোঝাই ট্রাক দিয়ে কারেন্টের লাইনে তার কেটে দিয়ে অন্ধকারে তাকে রেখে দেওয়া হয়েছিল। কথা বলেন ঠিক না বে ঠিক? এগুলো কি বিএনপির লোকেরা ভুলে গেছে? আওয়ামী লীগ যদি সাতবার জন্ম নিয়ে সাতবার আবার ভূমিষ্ঠ হয়, আবারও যদি সাতবার জন্ম নেয়, আর বিএনপি আর জামাত যদি বগুড়ায় নির্বাচনে আসে, আল্লাহর কসম আওয়ামী লীগ 70 বার জন্ম নিয়েও বগুড়ার মাটির থেকে একটা আসন আওয়ামী লীগ পাবে না, পাবে না, পাবে না। কারণ বগুড়ার আসন বিএনপির আর জামাতের। এই কথা বলেন না কেন, কথা বলেন না কেন? সেইখানে 4টে 5টা 6টা আসন সব ওনারাই। আবার কি কায়দায় বলতো এবারে ভোট সুস্থ হয়েছে। এরকম সুষ্ঠু নির্বাচন পৃথিবীর ইতিহাসে আর কেউ কোনোদিন দেখিনি। বিগত 15.5 বছর যারা ক্ষমতা চালিয়েছে এদের শরীরে, সব কটার শরীরে ইয়াজিদের রক্ত।
এরা অন্য কাউকে সহ্য করতে পারত না। কথা বলেন ঠিক না বেঠিক? সামনাসামনি যখন কথা বলতো কত সুন্দর কথা। আর আপনাদের শাহজাহানপুরি এক নেতা ছিল, দেখলি মনে হইতো জামাতের আমির। হ্যাঁ, টুপি আর সেই দাড়ি দেখলি মনে হইতো জামাতের আমির। আর কাজগুলো দেখলি মনে হয় ফেরাউনই এর কাছে ফেল হয়, এ ফেরাউনের চাইতে আরো নিকৃষ্ট। আমি কিন্তু নাম বলিনি, বলে আপনারাই বলেছেন, ভোগবেন আপনারা, দরকার নেই, চুপ থাকেন। সেদিনও যা হয়েছিল গত 15 বছর তাই হয়েছে। কথা বলেন ঠিক না বে ঠিক? এবার জামাত বিএনপির ভাইদের উদ্দেশ্যে আমার নসিহাত, আওয়ামী লীগ বাড়ি দখল করত, ঘের দখল করত, দোকান লুটপাট করত। জামাত বিএনপির লোক যদি একই কাজ করে এখন, তাহলে আওয়ামী লীগের তাড়াইয়ে লাভটা কি হইল? আওয়ামী লীগের তাড়াইয়ে দেশের মানুষ কি চেয়েছিল? সেই শান্তি যদি আমরা বিঘ্ন ঘটাই, তাহলে বুঝতে পারবে ওরাও যা আমরাও তাই। ওদের ভিতরে আর আমাদের ভিতরে পার্থক্য, ওরা ছিল ভোট চোর, আমরা ভোট চুরি করব না। ওরা ছিল ডাকাত, আমরা ডাকাতি করব না। ওরা মানুষকে ভোট কেন্দ্রে জিতে দেয় নাই, আমরা মানুষকে ডেকে ডেকে ভোট কেন্দ্রে নিয়ে যাব। ওরা আলেমদের সহ্য করতে পারত না, আমরা আলেমদের সম্মান করব। ওরা তাফসির মাহফিলের বিরোধী ছিল, আমরা তাফসির মাহফিলের পক্ষে থাক। ওরা গান বাজনার পক্ষে ছিল, আমরা গান বাজনার বিপক্ষে থাকব। যদি ওদের সঙ্গে আর আমার সঙ্গে একটু মত পার্থক্য না হয়, তাহলে ইয়াজিদ আর হোসাইন হয়ে লাভটা কি? হোসাইন বললেন, ইয়াজিদ ধর্ম মেনে চলো। ইয়াজিদ চিন্তা করলে এভাবে যদি চলতে থাকে সব মুসলমানের পক্ষে চলে যাবে, একনিষ্ঠ মুসলমানের, আমার মতন জালেমের পক্ষে কেউ থাকবে না। আমি তো মদ খেতে পারবো না, নারী নিয়ে ফুর্তি করতে পারবো না, বুড়ো শয়তান আমি নারী নিয়ে হোটেলে থাকতে পারবো না। তাই তো ইয়াজিদ হোসাইনকে ঘায়েল করার জন্য চেষ্টা করলো। এক পর্যায়ে হোসাইনকে আলাদা করে রাখা হলো। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, ইয়াজিদের কাছে বশ্যতা স্বীকার করলে নানার কাছে মুখ দেখানো যাবে না। তাই খোলে খোলে তিনি কিছু লোক তৈরি করলেন। আহলে বাইত ৭৯ জন লোক নিয়ে আল্লাহর নবী মদিনার থেকে নতুন একটা ইসলামী রাষ্ট্র তৈরি করার জন্য কুফার উদ্দেশ্য রওনা হলেন। কুফার উদ্দেশ্য যখন রওনা হলেন, এজিদ বাহিনী গোয়েন্দা বিভাগের মাধ্যমে জানতে পারল হোসাইন যাচ্ছে কুফায়, সেখানে যে একটা নতুন ইসলামী রাষ্ট্র করে ফেলবে। এজিদ চিন্তা করলো, ওখানে যদি ইসলামী রাষ্ট্র হয়ে যায় তাহলে তো আমার আর ক্ষমতা থাকবে না। তখন টার্গেট নিল, যে কায়দায় হোক হোসাইনের দলে এখন লোক কম, এখনই ওদের মেরে দিতে হবে।